সকাল সকাল মেশিন চালিয়ে দিয়েছিলাম, অনেক জামা কাপড় হয়ে গেছিলো। ঘুরে টুরে এসে সেই জামা কাপড়, তারপর ছিল অনেক কটা ছিল মেশিনে, সেগুলোও দিয়ে দিলাম একেবারে। তো সকালবেলায় রাজীব বেরানোর আগে আমি বললাম একটু মেশিনটা চালিয়ে দাও, তাই ও মেশিনটা চালিয়ে দিয়ে তারপর বেরোলো। শুভ সকাল, শুভ সকাল বলতেই ভুলে গেছি। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 8:30, সকাল 8:30। বাবান আর মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। মেশিন থেকে জামা কাপড়গুলো বার করে সব মেলে দিচ্ছি। ওয়েদারটা খুব একটা ভালো না, ওয়েদারটা কেমন যেন একটা মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না কবে কখন শুকাবে। কালকে রাত্রিরে রাজীব বলেই ছিল যে কী কী আনতে হবে লিখে পাঠানোর জন্য, তাই ওকে লিখে পাঠিয়ে দিয়েছি। আর শশাটা আমার ভীষণ লাগে, সারাদিনে একটা দুটো তো শশা লাগেই আমার খেতে, তো তার জন্য আর কি শশাটা ওকে বেশি করেই আনতে বলি। আর জানি না কমেছে কি না, খুবই তো দাম বেড়েছিল, 90 টাকা না 100 টাকা কেজি বিক্রি হচ্ছিলো। আর গাজর, এই দুটো আর কি স্যালাড আমাকে নিতেই হয় সারাদিনে। একবার 11টার সময় আমার থাকে ফল খাওয়ার টাইম, সেই সময় আমি শশাটাই নিই, ভালোবাসি। আর আবার যখন লাঞ্চে বসি তখন আগে আমাকে স্যালাডটা খেতে হয়, তারপর ভাত। তোমাদের সাথে আর রান্নাটা শেয়ার করিনি, একেবারে চলে আসলাম। আজকে আমার লাঞ্চে ছিল ডালিয়ার খিচুড়ি আর ডিমের অমলেট আর স্যালাড। সকালবেলা থেকে অনেক ব্যস্ত ছিলাম জানো না, আজকে না শরীরটাও কেমন ম্যাচ ম্যাচ লাগছে। দেখবে 2-3 দিন একটু ঘুরে টুরে আসার পরে দেখবে শরীরটা কেমন ছেড়ে দেয়, কাজে বাজে কাজ বাজ করতে ইচ্ছা করে না, আবার আস্তে আস্তে এনার্জি বাড়ে। এই আর ছেলে আমার খেলা দেখছে, ও দেখুক, ওর খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। ওদেরকে ভাত আর ডিমের ঝোল করে দিয়েছি, দুবেলার মতো ডিমের ঝোল করে নিয়েছি। রাত্রিরে যদি রাজীব বলে ভাত খাবে তো ভাত, আর যদি বলে রুটি খাবে তাহলে রুটি করে দেবো। তাই দুবেলার তরকারিটা একেবারে করেই রাখলাম। আর আমি তো রাতে ভাত বা রুটি কিছুই খাই না, তো খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেব। খেয়ে দিয়ে শুয়ে শুয়ে মোবাইলই দেখছিলাম। মোবাইল দেখছিলাম মানে ভিডিও এডিট ছিল, তোমরা জানো এখন আমি বিকাল 4টের সময় ভিডিও আপলোড দিই, তো সেই কাজগুলো ছিল। আর আজকে আমি ইচ্ছা করেই ঘুমাইনি, কেননা রাজীবকে আজকে বেরানোর সময় বলেছিলাম কি ছেলে আর মেয়েকে নিয়ে দুজনকে নিয়ে একটু বেরোবো। তো ও আমাকে টাকা পয়সাও দিয়ে গেল যে একটু বেরিয়ে নিয়েও একটু হেঁটে চলে এসো, বেরাও না ঘর থেকে, একটুখানি ঘুরে এসো বাবানকে নিয়ে, বাবান যখন আছে অসুবিধা নেই। তো ভেবেছিলাম ভেবেই থাকলাম, আর কিছু করার নেই। 4:30-এর সময় দেখি পুরো কালো হয়ে এসছে আর বৃষ্টি হচ্ছে। আর ছেলে আর মেয়ে নিয়ে এরকম ওয়েদারে কী রিস্কে বেরোবো বলো। আর এই যে দুটো দিন ছিলাম না, তাই দেখো একদম ধুলো পড়ে কি অবস্থা, মানে লোকে দেখলে ভাববে কতদিন পরিষ্কার করি না জিনিসগুলো, এই অবস্থা। আর আমি এখন ওই যে মেশিনটা আছে জিও ফাইবার, আগে যে মেশিনটা দিয়েছিল ওটা ব্লু কালার ছিল, এখন যেটা দিয়ে গেছে সেটা হোয়াইট কালারের। দেখো একটু দাগ লেগে গেলেই দেখতে তো ভালো লাগছে, একটু দাগ লেগে গেলেই কেমন লাগবে না বলো? ওইটা আমি ভেবেছি কী রে বাবা দাগ ফাগ না হয়ে যায়, দেখি না ঠিক আছে, শুধু ওপর থেকে একটু ধুলো পড়েছে এই আর কি। তাই পরিষ্কার করে নিলাম। আর আয়না টায়নাগুলোও আবার পরিষ্কার করতে হবে, দেখি ওটা আজকে আর হবে না, আজকে অনেকগুলো কাজ আছে। আর এই আমার এই যে বাসন কোসনগুলো রয়েছে না, এত থালা না আমার লাগে না, আর ফালতু এটা ভারীও হয়ে গেছে অনেকটা, দুজন মানুষের কি এত লাগে? তাই রাজীবকে বললাম কি আমি এগুলো যেগুলো লাগবে সেগুলো বার করে রেখে দেবো, আর যেগুলো লাগবে না সেগুলো তুমি তুলে রেখে দাও, ফালতু এখানে জগরজাম করে লাভ নেই, জিনিসগুলো নোংরাও হয়, আর এই যে জিনিসটা বানানো হয়েছে সেটার উপরে একটা ভারীর একটা চাপও পড়ে। তো যে কারণে আমি বললাম মানে সেগুলো আর কি এখন শর্ট আউট করছি, কোনগুলো লাগবে আর কোনগুলো লাগবে না। আর এই যে থালাটা দেখছো, এটা আমার বাবা অন্নপ্রাশনে মেয়েকে দিয়েছিল, আমার মেয়েকে। এইগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে, অনেকগুলো কাজ আছে জানো রান্নাঘরে আজকে। প্রত্যেক দিন ভাবি করব কিন্তু করাই হয় না। আর আসার পর থেকে এই মিক্সিটা ধরা হচ্ছে না, জানি না এটা এতটা নোংরা হলো কি করে। হয়তো কোনো সময় আমি করেছি, দাগ ফাগ লেগেছিলো, আমি আর মুছি টুছি নিয়ে রেখে দিয়েছিলাম হয়তো দুর্গাপুরে থাকতেই। আর এটা দেখছি কোনো মতে উঠছে না, লাস্টে আমাকে কসবাইট দিতেই হলো, যদিও আস্তে আস্তেই ডলেছি, বেশি চাপ দিইনি। আর এই দেখো এইটাকে এরকমভাবে পরিষ্কার করলাম, বেশ অনেকক্ষণ টাইম লাগলো জানো না তো, খুব নোংরা হয়েছিল। সাদা জিনিস নোংরা হলে না কেমন লাগে দেখতে বলো, খুব ইয়ে লাগে। আর এর তারটাও দেখছি একদম ময়লা পড়ে আছে, যতটা পেরেছি তোলার চেষ্টা করছি। সংসারে কম কাজ, কত কাজ, যেদিকেই তাকাই সেদিকেই শুধু কাজ, কাজের আর শেষ নেই। রান্নাঘরটা গুছিয়ে রেখে ওইদিকে যাই, এসে দেখি আবার রান্নাঘরটা কেমন এলোমেলো। করি কিন্তু আমি, হয়তো তাড়াহুড়োর মধ্যে এদিককার জিনিস আবার ওদিক হয়ে যায়, এইটাই হয় আর কি, আর কি বলো। আর আমরা যারা সংসারের কাজ করি সব কিছু নিজের হাতে, যাদের ঘরে কাজের লোক থাকে তাদের কথা আমি বলছি না, যাদের ঘরে কেউই থাকে না, নিজের হাতে যারা একা সব কিছু সামাল দেয়, তারা জানে সংসারে খুঁটিনাটি কত কিছু থাকে। আর সংসারে আগে কি বলো তো, আগে রাজীব টাইম পেত তো একটু আধটু ও করে দিত হেল্প, আর এখন একদম টাইম পায় না তো এখন সবটাই আমাকে দেখতে হয়। এই জন্য মিক্সিটা করে যেন আমি একটু শান্তি পেলাম, মিক্সিটার দিকে যেন তাকানোই যাচ্ছিল না, এত ময়লা পড়েছিল। যাই হোক এখন অনেকটাই ফ্রি লাগছে, ভালোও লাগছে। আর যে আমার পেছনের শোকেসটা দেখতে পাচ্ছ, ওই শোকেসটা আবার একদিন ধরতে হবে, ওটাও পুরো গোজামিল হয়ে রয়েছে। ওটা বেশ কাচের জিনিসগুলো সাজানোর জন্য আমি আসলে ওই জায়গাটা ওরকমভাবে করানো হয়েছে। তবে কাচের জিনিসগুলো সাজানোই ছিল, ওই বারবার নিতে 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 আর কি গোলমাল হয়ে যায় আর কি। যাই হোক, এখানে যে দুপুরবেলা বাসনগুলো সব মানে মেজে ধুয়ে উপর করে রাখি তো জলগুলো ঝরে, ওই জলগুলো ভালো করে পরিষ্কার করে বাসনগুলো আর কি ভেতরে ঢুকিয়ে রেখে দিলাম। রাত্রিরে তো তেমন কিছু রান্না নেই, দেখি কর্তামশাই কখন আসেন, আসলে পরে ও যেটা বলবে সেটাই রান্না করে দেবো। কাল যে ভিডিওটা তোমাদের দিয়েছিলাম মন্দারমণি, সেই ভিডিওটা তোমরা খেয়াল করেছো হয়তো, একদম ছোট্ট করে দিয়েছি। কেন বলো তো? কারণ মন্দারমণিতে না আমাদের প্রায় সময়ই যাওয়া হয়, আর আমার চ্যানেলে মন্দারমণি, দীঘা, তাজপুরের অনেক ভিডিও তোমরা মোটামুটি পাবে, একবার দেখো। তার জন্য আমি ভাবলাম কি যে তোমরা আবার বোর হও কি না, যার জন্য একটুখানি দিয়েছি। যাই হোক, আমার ছেলে এখানে পড়ছে, ও পড়ুক এখানে, ও একটুখানি প্র্যাকটিস করছে। আমি বললাম যে অঙ্কগুলো একটু প্র্যাকটিস তো করতে পারিস, তো ওকে আমি সকালে বলেছিলাম, তো সকালবেলা আরও বসেনি, তাই এখন বসলো।
কি মা,
তুই কিভাবে দুনু হচ্ছে তোর, এতে কিভাবে দুনু করছিস তুই? ই পাচা, এখন আমরা সমুদ্রে যাব, চলো। ইমা, এটা কি হচ্ছে দেখি তো, দেখি তো, সমুদ্রে যাব, চলো চলো সমুদ্রে যাব, চলো। যাবে? এই দেখি।
ও পাপ, ও ও, বসে বসে ওখানে। ও পাপ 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 পাপ। ও ও ও, দেখলি, দেখি এক্ষুনি পড়তো, এক্ষুনি পড়তো। ও।